পাঙ্গাস মাছ মুখী আপা নাকি ফেসবুকে এখন আর তার পার্সোনাল কথা এক্সপ্লেইন করবে না। তার এক্স কে নিয়ে সে কোনো কথা বলতে রাজি না, বরং তার এক্স তাকে নিয়ে ভাইরাল হতে চায়। আফা, আজকে আপনাকে আমি হিসাবগুলো বুঝিয়ে দিব। Mou Sultana আপনার জন্য সবসময় রেজি রেডি, লাল এবং কালো জুতা নিয়ে সব সময় রেডি। আকাশ ভাই হচ্ছে হলুদ, আমি হলাম লাল। মরিচ এবং হলুদের গুঁড়া মিক্স করে আপনাকে খাওয়ানো হবে আফা, তাহলে আপনার সব কুফরি কালাম শেষ হয়ে যাবে, আপনার মাথাটা খুলবে, আপনি সুন্দর করে কথা বলা শুরু করবেন। হ্যালো দর্শক, সবাইকে স্বাগতম আজকের লাইভে, হলুদ মরিচের লাইভে। আজকের লাইভে মূলত আমরা আপনাদেরকে ফার্স্টে আমাদের একজন আপু আছেন আমাদের সাথে লন্ডন থেকে, আপু আপনাদেরকে জানাবে সানভিকে সানভির বাবাকে ছাড়া কখনোই সে লন্ডন নিতে পারবে না। That means আপু আমাদেরকে লন্ডনের যে নিয়ম আছে বাচ্চা নেওয়ার বাংলাদেশ থেকে, সেটা সম্পর্কে একটু জানাবে। আর আমি আপনাদেরকে আজকে মূলত আজকে সারাদিনে পাঙ্গাস মাছ মুখী ফেসবুকে কি লাফাঙ্গা ফানা করেছে সেগুলো একটু এক্সপ্লেন করবো। সেই সাথে Akash Nibir আজকে পঞ্চম মানে ছত্রিশ দাগের পাঁচ নাম্বার দাগটা একটু দেখাই দিবে লাস্টের দিকে, কায়েস ভাই তো আছে।
ছয়, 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 ছয়।
ও ছয় নাম্বার দাগ, সরি সরি সরি, আমি আজকে একটু সিক, ডাক্তারের কাছে গেছিলাম, হইতে পারে ভুল হতে পারে আমার একটু, আমি অনেকদিন ধরে খুব অসুস্থ, তো ডাক্তারের কাছে যাওয়ার কারণে আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম।
তবে একটা জিনিস বলি বউ, তুমি হচ্ছে ওর ঘুম হারাম করে দিছো।
হুম।
সে মনে রাখতে পারতেছে না। বলতেছে আমি কোন কিছু বললেই মানুষ কেটে ছেড়ে দিচ্ছে। আমি কি কিছু বলতে পারবো না? <chuckles>
শোন, শোনো আকাশ, মিথ্যাবাদীদের অস্ত্র কি জানো? মানুষের সিম্প্যাথি গেইন করার চেষ্টা করা, এবং সেটা তারা খুব ভালো করে পারে। বিশেষ করে এখন ফেসবুকে এটা ট্রেন্ড হয়ে গেছে যে বাচ্চার বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি নেওয়া, এটা খুব ট্রেন্ড হয়ে গেছে।
হুম।
বাচ্চা আমাদেরও আছে। যাই হোক, সবচেয়ে বড় কথা মিথ্যাবাদীদের মনে থাকে না কখন কোথায় তারা কি বলে, যার কারণে তারা ভুলগুলো করে।
হুম।
তনি প্রতিদিন ভুল করতেছে, যত প্রতিদিন যত ভুল করতেছে তত ওর নিচের দিকে যাচ্ছে, আমাদের কাছে আরো ক্যাচ আপ হচ্ছে। আর আমি Mou Sultana, আমার পেজ পেজ আমাকে ফেরত দাও, ছয় মাস আগে যেটা বলেছিলাম এখনো সেই কথার উপরে আছি এবং সেই কথার উপরেই তনির বিচার অব্দি যাব। Because I am the, কি বলবো এটাকে, কি বলে বাংলায় বলি, ইংরেজি মনে পড়ছে না, সত্যবাদী। আমি সবসময় সত্য বলি, Mou Sultana মিথ্যা বলে না, যার কারণে Mou Sultana সব কথা সমান থাকে সবসময়। তো আমরা আজকে আমাদের সাথে একজন আপু আছেন, বড় আপু ছোট আপু যেই হোক না কেন, আমরা তার কথা শুনবো সানভিকে লন্ডনে নেওয়ার ব্যাপারে। আপু আমাদের শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 শুনতে পাইতেছি।
আপু যদি একটু বলতেন, শুরু করতেন, আমরা শুনতে চাই আপনার কথা।
আচ্ছা, আমি ওই আ- আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, তো আমি Sanves by সানির এটা আমি সাত আট মাস বা দশ মাস যাবত দেখি দেখি শুধু এর জন্য যে একটা মানুষ মানুষকে কিভাবে ইনসাল্ট করতে পারে।
জি।
হুম, সে সবাই ফকিন্নি বলে, লাথি মারে।
হুম। জি, জি।
আমি এটা ব- দেখতাম, দেখে আবার সবার সাথে বলতাম জানো এই এইটা। হ্যাঁ, তো একসময় দেখা আরম্ভ করলাম, খুব সব যে দেখি তা না, দেখি।
হুম। হুম, হুম, হুম,
হ্যাঁ, এরপর ইদানিং এই যে এক দেড় মাস আগে কার সাথে বিয়ে করলো আরেকটা, তাই না? হুম, তারপর লন্ডন আসলো।
হুম, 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 হুম।
আমি দেখতেছি যে বাবারে, সে তো লন্ডন চলে আসছে। সাদাত থাকতে কিন্তু কখনো লন্ডন আসে নাই, লন্ডন আর আমেরিকায় আমি তাকে দেখি নাই।
রাসেল চোরা।
হ্যাঁ, দেখি নাই, প্রথম দেখলাম।
হুম, হুম, হুম।
মনে করলাম যে সে ইংল্যান্ডে বিয়ে করছে অন্য কিছুর জন্য না, জাস্ট সিটিজেনশিপের জন্য, অন্য কিছুর জন্য না।
হুম, হুম, হুম।
তারপরে সে যে অনেক টাকা ইনকাম করছে, যেমন ইলিগাল টাকাগুলোকে, এটা তো আপনি দেখতেছেনই যে এই সরকার আসার পর হোমরা চোমরা অনেক ধরা খাইতেছে, কিন্তু সে এটা তো নগণ্য, জাস্ট আপনি কি বলে পাঁচ স্ট্রিট কুকুর যেমন আছে তাকে আমি মনে করি সেরকম, তার কথাবার্তা আমি বলি আর কি সেটা একদম আমি জানি না কে জন্ম দিছে, এখন ভালো মানুষের নাকি অসভ্য, উচ্ছৃঙ্খল, অশ্রাব্য ভাষা সে একটা ব্লগে আইসা সে সবাইকে লাথি মারে, এই করবো সেই করবো, সে ওপেন সে একটা শাড়ি বিক্রি করবে, ওপেন সে কাপড় পরতেছে, এটা কি বাই এটা প্রস্টিটিউট করে না, আমি দেখি নাই, প্রথম দেখলাম।
হুম। হুম। না, না।
প্রস্টিটিউট না লজ্জা শরম আছে, প্রস্টিটিউট আপনি পয়সা বিনিময় দিবেন, আমি আপনার সাথে শুইলাম, আপনার আমি শরীর দেখালাম, এটা তো একদম ওপেন সবাই সারা পৃথিবীর দেখায়, এইটা কি ওই যে ওই ওই মজা নেওয়ার জন্য না দেখি, মানে আমার অনেক সময় কি হাসার জন্য না কিছু একটা খুঁজে নিই, তো আমি এই ব্লগও দেখতাম।
হুম, হুম। হুম।
তো এখন এক দেড় মাস আগে দেখলাম প্রথম সে লন্ডন আসলো, দেখলাম কাকে বিয়ে করছে, খুব কাছাকাছি মনে হয় ওই ছেলেটা থাকে, খুব কাছাকাছি বোধ হয়, আমাদের খুব একটা পাঁচ সাত মাইল দূরের ভিতরেই থাকে। যাই হোক, ওর একটা স্টিল ছবির মধ্যে আমি কেউ দেখছি যে মনে হয় চিনি, হম চিনি আমাদের এখানেই তো কাছেই তো, হ্যাঁ।
হুম। হুম।
এখন দেখি সে সানবীরে নিয়ে আসবে। আপনারা খেয়াল করলে দেখবেন ওর কয়েকটা ব্লগে এই যে লন্ডন আসা যাওয়ার মধ্যে বিয়ে করার পরে বলে যে আমি আমার দুই ছেলে মেয়েকে লন্ডন রেখে পড়াশোনা করবো, আমার মা ওখানে থাকবে, আমার মাও একটা ব্রিটিশ সরকারের বেনিফিট পাবে, হুম অনেক কিছু পাবে, কারণ এখানে গেলে এগুলো পাওয়া যায়, সানবিও পাবে, পেতে পারে যদি সাদাত রহমানের ছোট ছেলেটা, যেটা তার ঔরসের, সে পেতে পারে যদি ব্রিটিশ হয়, কিন্তু তার মা কিভাবে পাবে?
হুম, হুম। <coughs> হুম। হুম। হুম, হুম। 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 হুম।
বাংলাদেশে বসে এখন এগুলো চিন্তা করে আজগুবি চিন্তা ভাবনা,
<chuckles>
আজগুবি চিন্তা ভাবনা করে আমার তো মাথায় আসে না। তারপরে তার মেয়ে পাবে, হ্যাঁ পেতে পারে, এখানে আসেন, ভিজিট ভিসা আসেন, যেভাবে আসেন লিগাল ছাড়া ভিজিট ভিসা আসলেন, হ্যাঁ আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম নেন, হিউম্যান রাইটস সেগুলোতে পেতে পারে।
হুম, হুম।
আপনি আপনার ওই সাদাত রহমান যারা জন্ম দিচ্ছে সে পাইতে পারে, চিন্তা তনির এই সানবি কিভাবে পাবে, তার মা কিভাবে পাবে? হুম, সে হয়তো বিয়ে বিয়ে হয়েছে, লিগ্যাল যখন হবে সেও একটা ব্রিটিশ যা পায় সে তার প্রত্যেকটা জিনিসই পাবে, কিন্তু কিভাবে সে বাংলাদেশে লিগাল হওয়ার আগে এগুলো বলতে পারে? এখন তার ছেলে মেয়েদের নিয়ে আসবে, তখনই আমার মনে হইলো কি এই মেয়েটা তো তার বাবার, হ্যাঁ বাবাটা তার মেয়েকে মিস করবে না।
হুম, হুম। হুম।
আর যে চলে আসে একবার, শুনেন আমি বাংলাদেশ থেকে আসছি তিরিশ বছর, আমি মাত্র চারবার বাংলাদেশ, চারবার।
হুম।
যেহেতু আমি আসার দশ মনে হয় দশ বারো মাস পরে, না এক বছর খানেক পর আমার আব্বা মারা গেছে। আব্বা মারার এক বছর দুই বছর দুই দিন পর আম্মা মারা গেছে। বাবা মা নাই, আমি বাবা মায়ের সবচেয়ে ছোট সন্তান, সেই হিসাবে আমার বয়সই অনেক। এখন আমার বোন টোন সবাই এইটি সেভেন্টি সেভেন্টি ফাইভ এরকম। তা আমার বাচ্চা কাচ্চাদের মায়ের মায়ের কোথায়? আমি যে দেশে যাবো কে মায়া করবে? ওদের দাদা দাদিও নাই। হ্যাঁ, আমার জন্য সেজন্য আমার ভালো লাগে না, আমি যাইও না। আমার বাচ্চারা এখন পর্যন্ত যায়নি। আমি থার্টি থ্রি ইয়ার্স এই দেশে। তখন মনে হলো কি আল্লাহ, এই বাচ্চার মেয়েটা তো উচ্ছৃঙ্খল, মেয়েটা অলরেডি উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আর দোসর কিন্তু মনে রাখবেন আশেপাশে যেগুলো থাকে, হ্যাঁ ওই যে একটা বলেন না দিশার মা, তাকেও ধরবেন, ওই বদমাইশটাকেও ধরার দরকার। হুম, ওই বদমাইশটাকেও ধরবেন। এই এইটা কিন্তু দোসর, ওটাও একটু চুপ হয়ে গেছে। গত কালকে না পরশু দিন দেখলাম ওর পাশে, কিন্তু চুপ, একটু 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 কোয়াইট হয়ে গেছে। হ্যাঁ, ওইটাকেও ধরবেন, ওইটাও মনে হয় মেয়েটার দিয়ে পজিটিভ করায়। আর এইটার বাচ্চাটা মাত্র হইছে। সাদাত রহমান একটা জিনিস ভালো ছিল, এস্টাবলিশ ছিল তো, হয়তো এটা হয়তো পারলে মনে করেন বাচ্চাগুলো ঘরে ছিল, বউটা নতুন উচ্ছৃঙ্খল, এটা যেখানে ইচ্ছা সেখানে রাত্র কাটায়। কিন্তু বাচ্চা কাচ্চাগুলো একটা, ওর বাবাটা কিন্তু বলছে কালকে না পরশু আইসা সানবীর আব্বা, যে সাদাত ছিল সে নির্ভয় ছিল, কিন্তু এখন সে যেটা করতেছে যে এই যে লন্ডনের জামাইয়ের কাছে পাঠাবে, তার মা আর তার ওই হাজবেন্ড সানবিকে দেখাশোনা করবে, ওর ছেলেটাকেও দেখাশোনা করবে। কিন্তু এইখানে তো তোমার তার বাবা আছে, বাবা থাকা অবস্থায় সে বাবা যদি না দেয়, পৃথিবীর কোন আইন নাই, এর ব্রিটিশ ল তো আছেই, ব্রিটিশ লটা আমি আরো ভালো করে জানি যে কোনোভাবেই সে জীবনও আনতে পারবে না। শুধু বাবাকে করতে হবে কি, ব্রিটিশ এম্বাসিতে, বাংলাদেশ ব্রিটিশ এম্বাসিতে শুধু অ্যাপ্লিকেশন করবে যে আমি তার বাবা।
ঠিক, ঠিক।
আমার হ্যাঁ, কারণ ব্রিটিশ লয়ে বলে, শুনেন, অনেকে এই দেশে এইখান এই যুগের ছেলে মেয়েরা এটা করেই না, আর এখন অনেক কমে গেছে, তারপরও দুই একটা করে। ওই যে যা পড়াশোনা কম, মেয়েরে নিয়ে ব্রিটিশ এই, এই দেশে বাচ্চাটা হয়েছে বা না হোক বাংলাদেশে নিয়ে সিলেটে বিয়ে দিল। এখন বিয়ে দিল, মেয়েটা যেহেতু যাওয়া আসা করে, বাচ্চা তো হবেই, সেই বাচ্চা দেশে করলে বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, তারা আসতে পারে, নিয়ে আসতে পারে, কিন্তু এই সাদাত রহমানের তনিই তো আসে নাই। সে যদি ওই টাইমে করতো তাইলে ওরে নিয়ে আসতে পারতো, যে আগে কোনো কিছু বাধা ধরা ছিল না। কিন্তু এই মেয়ে কিভাবে আসে তার বাবাকে ছেড়ে? কারণ ব্রিটিশ লয়ে বলে, আপনি যদি মনে করেন অনেক সময় আছে, আপনি আপনারা প্রশ্ন রাখবেন ব্রিটিশ যে বাঙালিরা আছে তাদের কাছে এটা কি সত্যি নাকি, তারা নিজেরাই বলবে। মনে করেন আপনার বাবা পথ এক মানে যে মনে করেন আমি বা আমার হাজবেন্ড এই দেশে বিয়ে করছে, বৌদি বাংলাদেশ থেকে আসছে বা এই দেশে বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন আবার বাংলাদেশে যাই আমি আরেকটা বিয়ে করলাম, সেই ঘরে বাচ্চা কাচ্চা একটা হয়ে গেছে, কিন্তু আমি লিগ্যাল করলাম না, বাংলাদেশি করলাম না, ব্রিটিশ করি নাই। কিন্তু ওই ভদ্রলোক যদি ব্রিটিশ হওয়ার পরে, ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়ার পরে, পাসপোর্ট পাওয়ার পরে সে বাংলাদেশে যে বিয়ে করে, সেই বাচ্চা পৃথিবীর যে প্রান্তেই থাকুক সে ব্রিটিশ হবে, পুরো ব্রিটিশ হবে। মনে করলাম বাবা আনে নাই, কেউ আনে নাই, ওই বাচ্চা কোনো না কোনো সময় এক সময় আসতে পারবে। হম, কিন্তু সেই বাচ্চাও যদি সে বড় হইয়া বিয়ে হয়ে যায়, চারটা পাঁচটা বাচ্চা হয়, তাইলে ওই বাচ্চাগুলো কিভাবে আনবে? মা আসতে পারবে। এখন ল এত করা, সবকিছু আগের নিয়ম সব বন্ধ হয়ে গেছে। মা আসবে এখানে, মা কাজ করবে, তারপরে তার প্রথম আনতে হবে ওই বাচ্চাদের বাবাকে। কেন বাচ্চাদের বাবাকে আনতে হবে? কেন বাবাকে আনতে হবে?
আমি কোনো জানি।
কারণ প্রথম তার বাচ্চা আনতে পারবে না সে, হয় প্রথম আনতে হবে তার হাজবেন্ডকে। কারণ সে যদি বাচ্চা নিয়ে আইসা বাবাকে না আনে, তখন এই বাচ্চাদের বাবা তার সন্তানদের কিভাবে পাবে? কিভাবে পাবে? প্রথম আপনাকে বিয়ে করে যদি ওই দেশে আপনার বাচ্চা হয়ে যায়, আপনি আনতে হবে সেই বাচ্চাদের, বাচ্চার বাবাকে। আমি একটা কেস দেখছি, আমি নিজে হ্যান্ডেল করছি, সেই ছিল সাত বাচ্চার মা। বাচ্চার মা আসছে দশ বারো বছর এই দেশে, আসার পর আট নয় বছর আসার পর সে প্রথম অ্যাপ্লিকেশন করছে জামাইকে আন, ই বাচ্চাদের আনবে। তখন স্যার ব্রিটিশ গভর্নমেন্ট সেটা আটকাই দিছে। কেন হচ্ছে? প্রথম আনতে হবে তার হাজবেন্ড বাবাকে, বাচ্চার বাবাকে। কারণ তুমি যে বাচ্চাগুলো নিয়ে আসবা, তুমি যদি আর লন্ডন থেকে না যাও, তার বাবা তো তার বাচ্চাদের সারা জীবনের জন্য হারাবে। সেটার দায়ভার কে নিবে? তাকে নিতে হবে ব্রিটিশ গভর্নমেন্টকে। সেই লোক যদি বাংলাদেশ কেস করে দেয় ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে যে আমার বাচ্চাদের তোমরা ভিসা দিছো, কিন্তু আমি তো আমার বাচ্চাদের হারাইছি, ওদের মা তো আমার সাথে যোগাযোগ করে না, আমি তো বাচ্চাদের দেখতে পাই না কিভাবে, হ্যাঁ, দেখি এটা বিরাট জরিমানা হবে, বড় কেস হয়ে যায়, এবং ওই ভদ্রলোক চাইলে আইসা পড়তে পারে। কিন্তু আপনার ওর বাবার এই সানভীর বাবার সাথে হচ্ছে সানভীর মায়ের ডিভোর্স হয়ে গেছে, সে তো আনবে না, সে একটা দুইটা চারটা পাঁচটা বিয়ে করতেছে, পরের বছর হয়তো ছয় মাস পর আরেকটা বিয়ে করবে, আর সে বিয়েটাই বসছে সিটিজেনশিপের জন্য, ওর তো পালাতে হবে। অনেক চিন্তা, আমি চিন্তা করে পাই নাই, তেত্রিশ বছরে যাইতে পারি নাই একটা ফার্স্ট ক্লাসের টিকিট দিয়া, সে এক সপ্তাহ এক মাসে দুইবার এসে পড়লো। বাইরে কোথেকে টাকা পয়সা পায়, কোথেকে পায়? বাংলাদেশের মানে আপার ক্লাসের লোকদের দেখছি ইকোনমিক্স ক্লাসে আসে, কষ্টের পয়সা না, তাদের তো চাকরির পয়সা, ব্যবসার পয়সা, যে বড় বড় র্যাঙ্কের মানুষেরা দেখছি তারা সাধারণ ইকোনমিক্স ক্লাসে আসে। আসে বা কে রে ভাই, কে ভাই এত পয়সা? এটি মানি লন্ডারিং, আপনারা যা বলেন এগুলা মানে এক কথায় অসৎভাবে পয়সা।